hello friend, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আজ আমি কিছু সময়ের জন্য লাইভে চলে এসেছি। প্লিজ সবাই লাইভে জয়েন করো। যারা লাইভটা দেখছো তারা লাইক করো এবং কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ। অনলি স্পোর্টস, হাই বৌদি, হাই ভাই। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? প্লিজ যারা ভিডিওটা দেখছো, লাইভটা জয়েন করেছো, তারা প্লিজ লাইক করো। ভালো, thank you.
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। তুমি খাওয়া দাওয়া করেছো? Sunil hi, hello. Please যারা লাইভটা দেখছো লাইক করো প্লিজ। হ্যাঁ বৌদি, খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে। বৌদি একটা সত্য কথা বলবো? হ্যাঁ বলো, কি বলবে? Good evening Gopal Bhar. বৌদি তুমি না অনেক কিউট দেখতে, খুব সুন্দর। Thank you ভাই। সবাই কেমন আছো? কোথা থেকে লাইভগুলো দেখছো প্লিজ কমেন্ট করো। এতক্ষণ তো ভালো এস এম এস করলে, একটু খারাপ হয়ে যাচ্ছে মনে হয় না এস এম এসগুলো? প্লিজ কোনো কেউ খারাপ মাইন্ড নিয়ে কমেন্ট করবে না, আমি সবাইকে অ্যান্সার দেবো। সবাই একটু ভালো মাইন্ড নিয়ে কমেন্ট করো প্লিজ।
ওকে, বুঝতে যে পেরেছো এটাই ভালো কথা। মুক্তা আহমেদ কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এখনও যারা লাইভে জয়েন্ট করোনি প্লিজ তাড়াতাড়ি জয়েন করে নাও। তোমরা এইভাবে সবাই আমার পাশে থেকো। ভালো আছে, হোক ঠিক আছে। সবাইকে জানাই আমার লাইফে স্বাগত। সবাই লাইভে কমেন্ট করার জন্য আমি খুবই আনন্দিত। আমি বেশি লাইভে আসতে পারি না, সময় দিতে পারি না, যখনই সময় পাই লাইভে চলে আসি। প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট করলেই অ্যান্সার দেব। সবার সঙ্গে গল্প করতে চলে এলাম আজকে।
উত্তর দিলেন না তো বৌদি, কিসের উত্তর দিলাম না বলো? যারা লাইভগুলো দেখছো তারা লাইক করো, লাইক করে পাশে থেকো সবাই। চলে এসেছি আমি লাইভে, সবাই লাইভে তাড়াতাড়ি চলে এসো এবং লাইভে জয়েন করো। সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। সবাই একে অপরের আমাদের পাশে থাকা উচিত, পাশে থাকলেই না সবাই পথ ধরে হাঁটতে পারবো। তোমরা এইভাবে কমেন্টও করছো, লাইকও করছো, সবাই আমার পাশে থেকো প্লিজ।
আমি লাইভে নতুন এসেছি বন্ধুরা, সবাই আমাকে কমেন্ট এবং লাইক করে পাশে থেকো। এখনও যারা লাইভে আসতে পারোনি তারা লাইভে জয়েন করো, লাইক করে আমার পাশে থেকো। যারা লাইভে আসতে পারোনি এখনও তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। কোথা থেকে সবাই দেখছো কমেন্ট করো, আমিও জানতে পারবো কে কোথায় দেখছে। যারা আমার ভিডিওগুলো লাইভে এসেছো তারা লাইক করে দাও প্লিজ। কোলা কাশি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? কোনো নারীর গোলাম না, প্রথম এলাম দিদি ভাই। হ্যাঁ দেখছি তো, তুমি প্রথমেই এলে, ঠিক আছে। যারা যারা লাইভে এসেছো সবাই কেমন আছো? কেমন আছো দিদি ভাই বলো? হ্যাঁ আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? মা কাশিমা নাম ভালো নাম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাশীনাথ, ভালো নামটাও জেনে ফেললাম। এইভাবে কমেন্ট করে আমার পাশে থেকো তোমরা, আমার কমেন্ট ভালো ভালো কমেন্ট করছো, দেখেও ভালো লাগছে। আচ্ছা আমিও খুব ভালো আছি, ঠিক আছে। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। যারা লাইভগুলো দেখছো কমেন্টও করছো, কিন্তু লাইক করো, লাইক করো এবং সাপোর্ট করো, সাপোর্ট করো, পাশে থেকো আমার। তোমাদের সবার ভালোবাসা এবং আশীর্বাদেই তো আমরা এগিয়ে যাই না, সবাই সবার পাশে থাকলেই আমরা এগোতে পারি। লাইফ ডান দিদি ভাই, thank you. Subscribe ডান দিদি ভাই, thank you, thank you. Kashi করেছি, thank you.
তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি নন্দীগ্রাম। কাশি। খেয়েছো? হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো? ঠিক আছে। এইভাবে সবাই আমার পাশে থেকো। সবাই। আমার বাড়ি তারকেশ্বর। ঠিক আছে। এখনও যারা লাইভে আসতে পারোনি তাড়াতাড়ি জয়েন করো। আমি আর কিছু সময়ের জন্য লাইভে আছি, তারপরে লাইভটা বন্ধ করে ফেলবো। দিদি ভাই খুব ভদ্র একজন মানুষ আমার মনে হলো। Thank you. তুমিও যে এত ভালো ভালো কমেন্ট করছো, আমারও মনে হয় তুমি খুব ভদ্র। আজকাল মানুষ সত্যি এত বাজে বাজে কমেন্ট করে, করে কি লাভ পায় আমি জানি না। বাজে কমেন্ট করেও বা কি তাদের কি যে ভালো লাগে আমি বলতে পারবো না। সবাই ভালো হয়ে এবং মানুষের পাশে পাশে দাঁড়াবে, সেটাই তো মানুষের পরিচয়, আসল পরিচয় হচ্ছে এটাই। এর মধ্যে কারা কার যে কি মনে হয় বা কী রকম আমি বলতে পারবো না। আমি ঠিক মানে ফিক্সড টাইম নয় যে আমি লাইভ করে আমার ফিক্সড টাইম নেই, আমি সময় দিতে পারি না। আমি যখন সময় পাই আমি তখনই চলে আসি। M D Sagar Ahmed, hi hello. আরে হাই হ্যালো।
ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। বাই, সবাই ভালো থাকবেন, বাই।